বাকেরগঞ্জ জেএসইউ মডেল মাধ্যমিক বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী রিফাত হাওলাদার পঞ্চম শ্রেণীতে পড়ার সময়ই ইউটিউবে ঝিনুকে মুক্তা চাষে সফলতার এক গল্প দেখে তিনিও উৎসাহিত হয়ে পড়েন। প্রয়োজনীয় প্রশিক্ষণ শেষে নিজ বাড়ির পুকুরে মাছ চাষের পাশাপাশি মুক্তা চাষের প্রকল্প শুরু করেন রিফাত।
ইউটিউবে দেখতে পেয়েছি যে ঝিনুকে মুক্ত হয়। মুক্ত হওয়ার ভিডিওটা দেখে আমি দেশি ঝিনুক কিছু কেটে দেখেছি যে মুক্ত হয় না। তারপরে ইউটিউবে দেখি যে ঝিনুকে মুক্ত চাষ করা যায়। ওই পদ্ধতিতে দেখার পর আমি পরীক্ষামূলকভাবে পাঁচশো ঝিনুক থেকে মুক্তা সংগ্রহ করি। তারপর আবার পরের বছর আবার ট্রেনিং নিয়ে আসি। তারপর হলো আমি পঁচিশশো ঝিনুক শুরু করি। এখন আমার দুইটা পুষ্করিণীতে পাঁচ হাজার ঝিনুক আছে।
কঠোর পরিশ্রম করে মুক্তা চাষের মাধ্যমে আর্থিকভাবে লাভবান হওয়ার স্বপ্ন দেখছেন এ কিশোর উদ্যোক্তা।
সরকারিভাবে সহযোগিতা বা বিভিন্ন অনুদান পেলে আমি এই মুক্তা চাষে আরও আগ্রহী বেশি হব, আর এই মুক্তা চাষের প্রোডাকশন আরও বাড়াবো। আমি সরকারের কাছে এটাই আশাবাদী যে আমাকে সহযোগিতা করা হোক।
ওই ইউটিউবে বলে দেখছে, আমি তো বুঝি না, পোলা পাইনে বোঝে। তা ওই দেখে দেখে ওইগুলো চাষ করছে, ক্লাস ফাইভ হইতে এরকম চাষ করছে। তাই একদিন ও হঠাৎ করে আমার দ্বার ওই যে কয়টা লই যাইছে, আমি কই এগুলো আবার কি? কয় এগুলো মুক্ত। এরকম করতে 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 বেমালা মুক্তের ই করতে আছে।
রিফাতের মুক্তা চাষের এ উদ্যোগে খুশি তার পরিবার ও বিদ্যালয়ের শিক্ষকরা।
পঞ্চম শ্রেণীতে থাকাকালীন সময় থেকেই ওর বাড়িতে পুকুরে ঝিনুক এবং মুক্তো চাষ করে আসছে। সে পড়াশোনায়ও ভালো। আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে তাকে সর্বাত্মক সহযোগিতা করি। এরপরেও যদি সে আরও একটু কোনো সব সাহায্য সহযোগিতা পায়, সরকারিভাবে যদি সে কোনো প্রশিক্ষণ পায়, সে ভবিষ্যতে একজন সফল উদ্যোক্তা হবে এবং দেশের এবং দশের উপকারে আসবে।
এদিকে মানসম্মত মুক্তা চাষে রিফাতকে পরামর্শ ও সার্বিক সহায়তা দেয়ার কথা জানিয়েছে উপজেলা প্রশাসন।
রিফাত হাওলাদার, তার বিষয়ে আমরা অবগত আছি। ইতিমধ্যে আমরা মৎস্য অধিদপ্তর থেকে মৎস্য অধিদপ্তরের যে মৎস্য সপ্তাহ, সেখানে আমরা তাকে পুরস্কৃত করেছি। এর পাশাপাশি তাকে সে যাতে ভালোভাবে মুক্তা চাষ করতে পারে, পাশাপাশি পড়াশোনা চালাতে পারে, সে বিষয়ে আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তার পাশে আছি, তার খোঁজখবর রাখছি। পাশাপাশি তার পরিবার যেহেতু অসচ্ছল, সে বিষয়ে আমরা খোঁজখবর রাখছি এবং খেয়াল রাখছি।
ঝিনুকে মুক্তা চাষে উদ্যোগী হওয়ায় চলতি বছরের মৎস্য সপ্তাহ উপলক্ষে উপজেলা মৎস্য দপ্তর থেকে রিফাত হাওলাদারকে দেয়া হয় সম্মাননা স্মারক। BIJOY TV news desk.